নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা। আজকে আমি তোমাদের সাথে ছোট চিংড়ি মাছের পাতুরি রেসিপি শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো কি কি লাগবে চলো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি রসুন কুচি, ধনে পাতা কুচি, নুন, পাতিলেবু, তারপর এখানে নিয়েছি আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এখানে লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে আমার পাতুরির জন্য এই যে আমি নিয়েছি দুধ কচুর পাতা। তোমরা চাইলে কলা পাতাও নিতে পারো, আমার কাছে এখন কলা পাতা নেই, তাই আমি দুধ কচুর পাতা নিয়েছি। এখন আমি মাছটার মধ্যে সব মশলা দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নুন দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, এখানে আমি ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাগুলো একসাথেই দিয়ে দেব, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সরিষার তেল। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে পুরো মশলাগুলো মাছের সাথে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ভালো করে মাছটা মেখে নিয়েছি। এর মধ্যে আমি পাতিলেবুর রস দিয়ে দেব। আমি আবার ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি পাতার মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি পাতাটাকে এইভাবে বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মাছগুলোও দিয়ে দেব। সবগুলো এর মধ্যে দিয়ে দেব। সুন্দর করে বসিয়ে ভালো করে দেব। দেখো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার পাতাটাকে আমি ভালো করে বেঁধে নেব। এইভাবে করে ভালো করে আমি পাতাটা বেঁধে নেব। দেখো বন্ধুরা, আমি বেঁধে নিয়েছি এইভাবে করে ভালো করে, যাতে একটুকু না বের হতে পারে। ভালো করে তোমরা এরকম বেঁধে নেবে। তো আমার রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো বাসাতে। তো দেখো বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়েছি, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে। এবার কড়াটা গরম হয়ে গেলে আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, কড়াতে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পাতুরিগুলো দিয়ে দেব। এবার আমি আঁচটা কমিয়ে ফ্রাই করে নেব। আমি ঢেকে দেব।
তো দেখো বন্ধুরা, এই পাশটা তো হয়ে গিয়েছে, এখন আমি ও পাশটাও ঘুরিয়ে দেব। আমি আবার ঢেকে দেব। ঢেকে আমি 15 মিনিট রেখে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, 15 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার পাতুরি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।